বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ব্যাপক গোলাগুলি, এলাকাবাসী আতঙ্কিত। দর্শক, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওতে। সাতক্ষীরার আশাশুনিতে বিএনপির কর্মী সম্মেলনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে দশ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার উনতিরিশে জানুয়ারি দুপুরে আশাশুনি উপজেলার বুধহাটা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কৃষ্ণা রায় জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে বিকেল থেকে ওই এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় বিএনপি নেতারা জানান, আশাশুনি উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন কমিটির সম্মেলনকে কেন্দ্র করে টানা কয়েকদিন ধরেই আশাশুনি উপজেলায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। বুধবার উপজেলার পদ্মবেউলা সাইক্লোন শেল্টার স্কুল মাঠে বুধহাটা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। বেলা সাড়ে এগারোটার দিকে সম্মেলনস্থলে দুই পক্ষের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন।